অনেক সময় কি হয় জানো, যে মানুষটাকে তুমি miss করছো সেই মানুষটাও তোমাকে হান্ড্রেড পারসেন্ট miss করছে। যার কথা তোমার বারবার মনে পড়ছে তারও কিন্তু তোমার কথা বারবার মনে পড়ছে, সেও তোমাকে নিয়ে ভাবছে, কিন্তু তুমি এটা বুঝতে পারছো না কারণ সে তোমার সাথে যোগাযোগ করছে না। এটা খুবই স্বাভাবিক ব্যাপার যে যে মানুষটা খুব miss করবে, যে মানুষটা প্রচুর পরিমাণে তোমার কথা ভাববে, সে কিন্তু তোমার সাথে যোগাযোগ করতে চাইবে, কিন্তু যেহেতু সে তোমার সাথে যোগাযোগ করছে না তাই তোমার এটা মনে হচ্ছে যে না, সে আমাকে miss করে না, সে আমার কথা ভুলে গেছে। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। তুমি যেমন তড়পাচ্ছ, তুমি যেমন তার সাথে কথা বলার জন্য ছটফট করছো, তুমি যেমন তার সাথে দেখা করার জন্য ছটফট করছো, তুমি যেমন প্রতি মুহূর্তে তাকে miss করছো, ঠিক তেমন সেও কিন্তু তোমাকে miss করছে, কিন্তু এটা বোঝা যাচ্ছে না কারণ সে তোমার সাথে যোগাযোগ করছে না। এখন কেন এমনটা ঘটছে এর পিছনে কারণটা একটু জানতে হবে। এর অনেকখানি তুমি কিন্তু নিজেই কন্ট্রোল করতে পারবে। তোমার কাছে এমন কিছু ট্রিক্স আছে যে ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে সেই মানুষটা তোমার সাথে যোগাযোগ করবে। ইয়েস, যে মানুষটাকে তুমি miss করছো সেই মানুষটাও তোমাকে miss করছে এবং তুমি নিজে চাইলেই সেই মানুষটা তোমার সাথে যোগাযোগও করবে। কি করতে হবে তার জন্য আজকের এই ভিডিওতে তিনটে পয়েন্ট বলবো। এই তিনটে পয়েন্ট একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো। এই তিনটে পয়েন্ট তুমি যদি বুঝতে পারো তাহলেই বুঝতে পারবে যে সে কেন যোগাযোগ করছে না, এবং দেখবে কিছুদিনের মধ্যে কিন্তু সে যোগাযোগও করবে। ফার্স্ট, দেখো, আমরা অনেক সময় যখন কোনো মানুষকে miss করি তখন এটা স্বাভাবিক ব্যাপার যে তার সাথে কথা বন্ধ হয়ে গেছে কোনো না কোনো কারণের জন্য। তার সাথে আমাদের হয়তো ঝগড়া হয়েছে, তার সাথে আমাদের হয়তো অশান্তি হয়েছে, কিংবা একটা এমন সিচুয়েশন তৈরি হয়েছে যেখানে মনে হচ্ছে যে আমাদের ব্রেকআপ হয়ে গেছে। মানে মূল কথা হলো তার সাথে আমার যোগাযোগ নেই, আগে যোগাযোগ ছিল এখন যোগাযোগ নেই। এই সময়ে আমরা কোনো একটা মানুষকে miss করি, তাই তো? আর ঠিক এই সময়েই অনেক মানুষ এমন কিছু কাজ করে যে কাজগুলোর জন্য কিন্তু সামনের মানুষটাও miss করে বাট যোগাযোগ করতে পারে না। বলি, এটাই হচ্ছে ফার্স্ট কারণ। যখন কোনো মানুষের সাথে যোগাযোগ বন্ধ থাকে তখন আমরা তাকে miss করি, এটা ঠিক কথাই, কিন্তু যেহেতু একটা অশান্তির জন্য, একটা ঝগড়াঝাটির জন্য, একটা ব্রেকআপ টাইপের সিচুয়েশন ঘটানোর জন্য তার সাথে যোগাযোগ বন্ধ, তাই আমরা ম্যাক্সিমাম টাইম তাকে নিয়ে নেগেটিভ চিন্তা করি। আমরা ম্যাক্সিমাম টাইম এটা ভাবি যে সেই মানুষটা আমার সাথে এটা কেন করলো, যে মানুষটা আমাকে ভালোবাসতো সেই মানুষটা আমাকে কেন ভালোবাসছে না, সেই মানুষটাকে তো আমি খুব ভালোবাসতাম, ও আমাকে কেন ভালোবাসবে না, একটা সময়ে ও আমার খুব কেয়ার করতো, খুব যত্ন করতো, আজকে সে আমার সাথে এমন করবে কেন? একটা সময়ে সে সারাদিনে দশ বার ফোন করতো, আমার সাথে কেন সে এখন ফোন করবে না, কেন সে যোগাযোগ করবে না, সে পাল্টে গেছে, সে আগের মতো আর নেই, সে আগের থেকে অনেক খারাপ টাইপের হয়ে গেছে। এই ধরনের চিন্তা আমরা করতে থাকি।
বেশিরভাগ ক্ষেত্রে মানুষ কিন্তু এই ধরনের চিন্তাই করে, আর এর ফলে কি হয়, একটা নেগেটিভ এনার্জি বা একটা নেগেটিভ ভাইব তার কাছে পৌঁছায়। অনেক সময় এমন হবে তুমি দেখতে পাবে যে কোনো একটা মানুষের ক্ষেত্রে তুমি যদি বারবার নেগেটিভ ভাবতে থাকো, বারবার নেগেটিভ ভাবো তার ব্যাপারে, তাহলে কিন্তু তার সাথে যদি যোগাযোগ না হয় তাহলে একটা সময়ের পর তুমি সেই মানুষটাকে সত্যিই খুব খারাপভাবে দেখবে এবং খারাপ একটা তার চরিত্র তার মনের তোমার মনের মধ্যে থেকে যাবে। কিন্তু যদি যোগাযোগ হয়ে যায় তাহলে সে হয়তো তার দিক থেকে সমস্যাগুলো বলবে, তুমিও হয়তো বুঝতে পারবে যে না, আমি যেটা ভাবছিলাম সেটা ভুল, আমি সেই মানুষটাকে যতটা খারাপ ভাবছিলাম সেই মানুষটা ততটাও খারাপ নয়। কিন্তু ওই যোগাযোগটাই হয়ে ওঠে না, কারণ তুমি তার ব্যাপারে সবসময় নেগেটিভ কথা ভাবছো। তুমি সবসময় এটা ভাবছো যে ওই মানুষটা খারাপ কাজ করেছে আমার সাথে, ওই মানুষটা আমাকে কেন ছেড়ে দিল, তাহলে ভালোবাসার দরকার কি ছিল, আমার সাথে এমনটা কেন করলো, এইভাবে কিন্তু নেগেটিভ তুমি বারবার ভাবতেই রয়েছো। এর ফলে নেগেটিভ সিগন্যাল তার কাছে পৌঁছাচ্ছে এবং সেও কিন্তু মিস করছে কিছুটা হলেও, কিন্তু নেগেটিভ সিগন্যাল পৌঁছানোর জন্য সেও তোমাকে নিয়ে নেগেটিভ কথাই ভাবছে। তোমারও কিছু দোষ আছে যে দোষগুলো সে বারবার ভাবছে, আবার হয়তো তোমার দোষ নেই, একটাও নেই, কখনো এটা হয় না যদিও, তবুও আমি ধরে নিলাম তোমার কোনো দোষ নেই, তবুও কিন্তু সে নেগেটিভলি ভাবছে, অন্যর সাথে যখন কম্পেয়ার করছে তখন তোমাকে নেগেটিভভাবে দেখছে। বুঝতে পারা যাচ্ছে? তাই প্রথমেই যে কাজটা করতে হবে, তাকে নিয়ে নেগেটিভলি ভাবাগুলো বন্ধ করতে হবে। নেগেটিভ চিন্তাধারা যেগুলো আসছে তোমার মনের মধ্যে তাকে নিয়ে সেগুলো বন্ধ করো সম্পূর্ণভাবে। সেকেন্ড পয়েন্ট, নেগেটিভ চিন্তাধারা বন্ধ করার পরে কি করবে, তাকে নিয়ে পজিটিভ ভাবো। সে তোমার সাথে যে ভালো ভালো কাজগুলো করেছিল, কখনো তোমার সাথে খুব ভালো এমন কিছু করেছিল যেটা হয়তো অন্য কারো বয়ফ্রেন্ড বা অন্য কারো গার্লফ্রেন্ড বা অন্য কারো হাজব্যান্ড বা অন্য কারো ওয়াইফ চট করে করে না, সেই জিনিসটা ভাবো। একটা সময় সে হয়তো তোমার জন্য ওয়েট করেছিল দু ঘন্টা তিন ঘন্টা, একটা সময় তোমার জন্য সে জীবন দেওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি করেছিল, একটা সময় সে তোমার জন্য লড়াই করেছিল, একটা সময় সে তোমাকে সত্যিই খুব ভালোবেসেছিল। এই সব মুহূর্তগুলো ভাবতে শুরু করো। তোমরা যখন প্রথম কোনো একটা জায়গায় দেখা করেছিলে, তোমরা যখন দেখা করতে, তখন যে একটা সুন্দর মুহূর্ত তোমরা কাটাতে, সেই সুন্দর মুহূর্তগুলো ভাবো, বারবার ভাবো। এতে কি হবে, তোমার মনের মধ্যে পজিটিভ সিগন্যাল তৈরি হবে এবং তার কাছেও পজিটিভ ভাইব যাবে এবং সেও কিন্তু তোমাকে নিয়ে পজিটিভলি চিন্তা করবে। সে তোমাকে নিয়ে এত ভালোভাবে ভাববে যে তোমার জন্য ভালোবাসা এবং সম্মান দুটোই তার মনের মধ্যে বাড়তে থাকবে। যদি কিছুই না থাকে তাহলে প্রথমে যে দিনগুলো কাটিয়েছিলে তোমরা খুব ভালোভাবে, যখন তোমরা ফোনে কথা বলতে, ভিডিও কল করতে, দেখা করতে, সেই সুন্দর মুহূর্তগুলো নিয়ে শুধু বারবার ভাবতে থাকো।
এখন তা তোমার সাথে যে খারাপ কাজগুলো সে করেছে সেগুলো নিয়ে ভেবো না, শুধুমাত্র পজিটিভ কথাগুলো ভাবতে শুরু করো। হ্যাঁ, জানি এটা যে খুব কঠিন, কারণ কোনো একটা মানুষ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে দূরে সরে যায় তাহলে তার সম্বন্ধে কিছুটা নেগেটিভ চিন্তাধারা আমাদের মনের মধ্যে আসে, কিন্তু সেগুলো এখন ভাবা বন্ধ করো। শুধুমাত্র পজিটিভ ভাবতে শুরু করো। দিনের পর দিন দেখবে একটা সময় তার মনের মধ্যেও পজিটিভ সিগন্যাল যাবে এবং সে তোমাকে নিয়ে পজিটিভলি ভাববে, তোমাকে সম্মান করবে, ভালোবাসবে। অটোমেটিক তার মনের মধ্যে ভালোবাসার সম্মান বাড়বে। সেও কিন্তু অটোমেটিক ভাবতে শুরু করবে যে হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড বা আমার বয়ফ্রেন্ড বা আমার হাজব্যান্ড বা আমার ওয়াইফ বাকিদের থেকে কিছুটা হলেও আলাদা। এইভাবে ভাবতে সে শুরু করবে। থার্ড পয়েন্ট, যখন তুমি এই নেগেটিভ পজিটিভ চিন্তাধারাগুলো মনের মধ্যে করছো, নেগেটিভটা বাদ দিচ্ছ, পজিটিভটা ভাবছো, এটা কিন্তু সারাদিন ধরে করলে চলবে না। কেন আমি তোমাকে বলি, ধরো তুমি চাইছো যে তোমার সামনের মানুষটা তোমার সাথে যোগাযোগ করুক, সে আবার ফিরে আসুক, তোমাদের রিলেশনশিপটা আবার ঠিক হয়ে যাক, আগের মতো ভালো হয়ে যাক, তোমরা দুজন আবার একসাথে থাকো, এই সব কিছু তুমি চাইছো এবং তুমি কথা মতো নেগেটিভ চিন্তাধারা বন্ধ করে দিয়েছো, পজিটিভ কথা ভাবছো। কিন্তু এটা সারাদিন করলে চলবে না, কারণ সারাদিন তুমি যখন করবে তখন অনেকটা সময় নষ্ট হবে তোমার, তুমি নিজের উপরে ফোকাস করতে পারবে না, নিজের উপরে কাজ করতে পারবে না। আর সব থেকে বড় কথা, যে মানুষটা নিজের উপরে কাজ করে না, নিজেকে ডেভেলপ করে না, সে কখনোই নিজের দোষ গুণ কোনোটাই খুঁজে পায় না। সব থেকে বড় কথা, সে নিজের দোষটা কখনোই খুঁজে পায় না। আরও বড় কথা যেটা, সেটা হচ্ছে যে তুমি যখন সারাদিন এইসব করতে থাকবে, ম্যানিফেস্ট করার চেষ্টা করবে তাকে, তখন কিন্তু ম্যাক্সিমাম টাইম ধরে বা লং টার্ম ধরে তুমি তার ব্যাপারে পজিটিভলি ভাবতেও পারবে না। আজকে হয়তো ভাবছো, কালকেও হয়তো ভেবেছো, কারণ তুমি আজকে ভিডিওটা দেখছো তো তোমার মনে হলো যে দাদা ঠিকই বলছে, আজকে আমি ভাবি, আজকে সারা রাত ভাবলে কালকেও ভেবেছো, কিন্তু পরশু দিন আবার তোমার মনের মধ্যে কিছুটা হলেও তাকে নিয়ে নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ চিন্তা এগুলো চলে আসবে, কারণ তুমি সারাদিন এই কাজটাই করছো। কখনোই করবে না। সারাদিনে তোমাকে যে কাজগুলো করতে হবে, নিজের হবির ওপরে কাজ করো, যেটা তোমার ভালো লাগে, গান করতে, নাচ করতে, ছবি আঁকতে, গল্প করতে, ফ্যামিলিকে টাইম দিতে, ঘর গোছাতে, যা তোমার ভালো লাগে, কিছু শিখতে, যা তোমার ভালো লাগে সেগুলো করো। ফ্যামিলিকে কিছুটা টাইম দাও, বন্ধুদেরকে কিছুটা টাইম দাও। পড়াশোনা করছো তাহলে একটু পড়াশোনাতেও মন দাও, জব করছো তাহলে একটু জবও করো, জবে মন দাও, ফোকাস করো সেখানে, এবং রাতের টাইমে হোক কিংবা কোনো একটা ফাঁকা টাইমে হোক তাকে নিয়ে পজিটিভ চিন্তা করো। এর ফলে কি হবে, তুমি লং টার্ম তাকে নিয়ে পজিটিভ ভাবতে পারবে এবং সব থেকে বড় কথা যে একটা সময় সেই মানুষটাও ভাবতে বাধ্য হবে তোমাকে নিয়ে পজিটিভ কথাবার্তা, এবং সে ফিরে আসবে। যদি সে অন্য কারোর সাথে রিলেশনশিপে না যায় তাহলে কিন্তু সে ফিরে আসার চান্স আছে। আর যদি সে অন্য কারোর সাথে রিলেশনশিপে চলেও যায়, হয়তো সে অন্য কাউকে ভালোবাসছে, অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেছে, তাহলেও কিন্তু সে তোমাকে নিয়ে পজিটিভ চিন্তাই করবে, তোমাকে সম্মান এবং ভালোবাসাটা দেবেই, মন থেকে তার আসবে এটা। সে তোমার কাছে ফিরে আসুক বা না আসুক, সে কিন্তু তোমাকে মন থেকে রেসপেক্ট করবে।
এটুকু বুঝতে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।